Saudi Arab সহ অন্যান্য আরব দেশের জন্য অত্যন্ত চমৎকার সুন্দর কিছু আরবি ভাষা জেনে নিব, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রথমটি হচ্ছে আলাম, মানে ব্যথা বা যন্ত্রণা। ব্যথা বা যন্ত্রণা আরবি হচ্ছে আলাম। উদাহরণস্বরূপ আমার মাথায় ব্যথা আছে, আরবি হচ্ছে ইন্দি আলাম ফিরাসি, আমার মাথায় ব্যথা আছে। বা এভাবে বলতে পারি ইন্দি সুদা, বা সংক্ষেপে বলতে পারি ইন্দি সুদা বা আন্দি সুদা, আমার মাথা ব্যথা করছে, সেক্ষেত্রে বলতে পারি ইন্দি সুদা। ইন্দি বা আন্দি মানে আমার আছে, আলাম মানে ব্যথা, ফিরাসি মানে মাথায়। আর শর্টকাটে আমরা বলেছিলাম সুদা মানে মাথা ব্যথা। আলাম সাদিদ, ব্যথাটা খুব তীব্র, বা এভাবে বলতে পারি আল আলাম সাদিদ, ব্যথাটা খুব তীব্র, ব্যথাটা খুব তীব্র। আলাম মানে ব্যথা বা যন্ত্রণা, সাদিদ মানে তীব্র, প্রচণ্ড বা কঠিন। সাদিদের পরিবর্তে আমরা গৌই শব্দটিও ব্যবহার করতে পারি। আল আলাম গৌই, ব্যথাটা খুব তীব্র বা প্রবল বা শক্তিশালী। আলাম ফি কালবি, আমার হৃদয়ে ব্যথা। আনা তাবান, আনা তাবান মিন কুলশাই, আনা তাবান মিন কুলশাই, আমি সবকিছুর জন্য ক্লান্ত বা টায়ার্ড। আনা তাবান, আমি ক্লান্ত, মিন মানছি হতে বা থেকে, কুলশাই, কুলশাই মানছি সমস্ত বা সবকিছু। কেউ যদি ঘুমের বান করে থাকে বা কেউ যদি অনেকক্ষণ চুপচাপ থাকলে কোনো উত্তর না দিলে তাকে বলতে পারেন ইনতা নায়েম ওয়ালা মাইত, তুমি ঘুমাচ্ছ নাকি মারা গেছো, এভাবে বলতে পারেন। ইনতা নায়েম ওয়ালা মউত, ইনতা নায়েম ওয়ালা মউত, তুমি ঘুমাচ্ছ নাকি মারা গেছো, ঠাট্টা করে এভাবে বলতে পারেন। তারপরে যে বাক্যটি আছে সেটা হচ্ছে আলা কেফেক, তোমার ইচ্ছা মতো। আলা কেফেক, তোমার ইচ্ছা মতো, যেমন তোমার ইচ্ছা, সেক্ষেত্রে বলতে পারেন আলা কেফেক। যদি রাগান্বিত হয়ে বলেন আলা কেফেক, তোমার যেমন ইচ্ছা তুমি তেমনই করবা, সেক্ষেত্রে বলতে পারেন আলা কেফেক। আবার যদি নর্মালি বলেন আলা কেফেক, তোমার ইচ্ছা মতো করো বা তোমার যেমন খুশি তুমি তেমন ভাবে করো, এভাবে বলতে পারেন আলা কেফেক। কামা তুরিদ, যেমন তুমি চাও। কামা মানছে যেমন, তুরিদ মানছে তুমি চাও, কামা তুরিদ যেমন তুমি চাও। ইনতাল মাসুল, তুমি দায়িত্বশীল, তোমার উপর দায়িত্ব, তোমার উপর দায়িত্ব, সেক্ষেত্রে বলতে পারি ইনতা মাসুল, ইনতা মাসুল হাদা, তুমি এর দায়িত্বে আছো, সেক্ষেত্রে বলতে পারি ইনতা মাসুল, বা এভাবে বলতে পারি ইনতাল মাসুল, তুমি দায়িত্বশীল বা তোমার উপর দায়িত্ব। এখন আমরা আরব দেশের রোগ ও স্বাস্থ্য বিষয়ক কিছু আরবি ভাষা জেনে নিব। প্রথমটি হচ্ছে মারিদ, মানে রোগী, অসুস্থ বা রোগীকে আরবিতে বলে মারিদ। হারারা মানে জ্বর বা তাপমাত্রা, তাপমাত্রা বেশি হলে আরবিতে বলে হারারা, গায়ে জ্বর হলেও আরবিতে বলে হারারা, গায়ে জ্বর। আন্দি হারারা, আমার জ্বর হয়েছে। ইন্দি হারারা, আমার গায়ে জ্বর হয়েছে। মোস্তাশফা, হাসপাতাল। সুদা, মাথা ব্যথা। আন্দি সুদা, আমার মাথা ব্যথা হয়েছে, বা ইন্দি সুদা, আমার মাথা ব্যথা হয়েছে। আন্দি সুদা গৌই, আমার তীব্র মাথা ব্যথা বা মাথা ব্যথাটা অনেক শক্তিশালী, সেক্ষেত্রে ইন্দি সুদা গৌই, আমার তীব্র বা প্রবল মাথা ব্যথা। আবগা দাওয়া ফিল সুদা, আবগা দাওয়া ফিল সুদা, আমি মাথা ব্যথার ওষুধ চাই।
আবগা আমি চাই, দাওয়া মানছে ঔষধ বা মেডিসিন, লিল সুদা মাথা ব্যথার। কারো চালাকি যদি ধরা পড়ে যায় তাহলে এই ক্ষেত্রে আরবিতে আমরা বলতে পারি মাকসুব, তোর চালাকি ধরা পড়ে গেছে। যখন কেউ নিজেকে অনেক স্মার্ট মনে করে, নিজেকে অনেক ভাবুক মনে করে, সেক্ষেত্রে বলতে পারেন তুই নিজেকে কি ভাবছিস রে, তুই নিজেকে কি ভাবছিস রে, সেক্ষেত্রে বলতে পারেন শায়েফ নাফসাক। কেউ যদি দ্রুত কাজ করে বিরক্ত করে তাকে বলতে পারেন শোয় শোয় লা তিস্তাজিল, ধীরে সুস্থে তাড়াহুড়া করিস না, সেক্ষেত্রে বলতে পারেন শোয় শোয় লা তিস্তাজিল। ইয়া হাবিবি লা তিজ আল, আমার প্রিয় রাগ করো না। ইয়া হাবিবি আমার প্রিয়, লা তিজ আল রাগ করো না। লা তাকুন কাসুল, অলস হয়ে পড়িস না। কেউ ঢিলাভাবে অলসভাবে কাজ করলে তাকে বলতে পারি লা তাকুন কাসুল বা কাসলান, কাসুল বা কাসলান মানে অলস। মখফাদি, তোর মাথা খালি বা তোর মস্তিষ্কে কিছুই নেই। যখন কেউ বোকামি করে তখন তাকে বলতে পারি মখফাদি, ফাদি মানে খালি। কেউ বোকামি বা ভুল করলে আমরা তাকে বলতে পারি ফেন রাসাক। কারো যদি কাজে মনোযোগ না থাকে, বোকামি বা ভুল করলে তাকে আমরা বলতে পারি ফেন রাসাক, তোমার মাথা কোথায়। ফেন মানে কোথায়, রাসাক মানে তোমার মাথা। কেউ ঢিলেমানি করলে অলসমানি করলে তাকে আমরা বলতে পারি ইয়াল্লা গুমিয়া কাসুল, ওঠ অলস। ইয়াল্লা মানে দ্রুত করার জন্য, কোনো কিছু উদ্বুদ্ধ করার জন্য বলা হয়ে থাকে। ইয়াল্লা গুম মানে ওঠো, ইয়া কাসুল হে অলস, বা ইয়া কাসলান অলস। মো ওয়াক্ত আল নোম, ঘুমানোর সময় না, এখন ঘুমানোর সময় না, সেক্ষেত্রে আমরা তাকে বলতে পারি মো ওয়াক্ত আল নোম। মাতা ফাক্কার, ভাবিস নাকি, মাতা ফাক্কার ভাবিস নাকি। ইয়া গাবি ও বোকা, হে বোকা বা নির্বোধ, সেক্ষেত্রে বলতে পারি ইয়া গাবি। আন্তা নাজেম আল ইয়ম, তুমি আজকের তারকা বা স্টার, সেক্ষেত্রে বলতে পারি আন্তা নাজুম, তুমি আজকের তারকা বা তুমি আজকের স্টার, সেক্ষেত্রে আমরা বলতে পারি আন্তা নাজেম আল ইয়ম, বা এইভাবে বলতে পারি আন্তা নাজমা আল ইয়ম, তুমি আজকের তারকা। আন্তা মানে তুমি, নাজেম বা নাজমা মানে তারকা বা স্টার, আল ইয়ম মানে আজকের। বাস খালাস, বাস অনেক হয়েছে, অনেক যথেষ্ট হয়েছে, সেক্ষেত্রে বলতে পারি বাস খালাস। কেউ যদি অনেক বুঝে থাকে তাকে বলতে পারি সব বুঝে গেছো তাই তো, আরবিতে বলবেন খালাস ফাহিম কুলশাই। ঠাট্টা করে আমরা বলতে পারি সময়ের সবচেয়ে চালাক তুমি, ক্লেভার তুমি, তখন বলতে পারি জাকি জামানাক আহমার ওয়াজহাক, তোর মুখ লাল হয়ে গেছে। লজ্জায় বা কোনো ক্ষেত্রে ধরা পড়ে মুখ লাল হয়ে গেছে, সেক্ষেত্রে বলতে পারি আহমার ওয়াজহাক, তোর মুখ লাল হয়ে গেছে। লা তাতকাল্লাম কেতির বা লা তাতকাল্লাম কাতির, বেশি কথা বলিস না, বা এভাবে আমরা বলতে পারি আরবিতে লা তিতকাল্লাম কেতির, বেশি কথা বলিও না বা বেশি বকবক করিও না। অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এর মধ্যে একটি অর্থ হচ্ছে তোমার মেহনতের জন্য ধন্যবাদ। ইয়াতিকাল আফিয়া লা তাসউই মুশকিলা, সমস্যা করিস না বা সমস্যা সৃষ্টি করিও না বা সমস্যা তৈরি করিও না, সেক্ষেত্রে আমরা বলতে পারি লা তাসাউই মুশকিলা, সমস্যা করিস না। খাল্লিক সবুর, ধৈর্য ধরো। খাল্লিক সবুর, ধৈর্য ধরো। আবগাক, আমি তোমাকে চাই। আমরা সাধারণত জানি আবগা মানে আমি চাই, এখানে আছে আবগাক, আমি তোমাকে চাই। আল দাওয়াম মানে অফিস টাইম বা ডিউটি, ডিউটিকে আরবিতে বলে দাওয়াম। মাতাল দাওয়াম, অফিস কখন শুরু, বা মিতাল দাওয়াম, অফিস কখন শুরু। ম্যানেজার বা বসকে আরবিতে বলে মুদির। আল মুদির মশগুল আল আন, বস এখন ব্যস্ত। আল আন মানে এখন। মিটিং বা সভাকে আরবিতে বলে ইস্তেমা। ইস্তেমা মানে মিটিং বা সভা। কর্মচারীকে আরবিতে বলে মুয়াজ্জাফ। আমি কাজ শেষ করেছি আরবি হচ্ছে খাল্লাস্ত আশ-শুগল, আমি কাজ শেষ করেছি। আল হালা তাবানা, অবস্থা খুব খারাপ বা ক্লান্তিকর অবস্থা। বিশেষ করে মহিলারা যখন বলবে তখন এইভাবে বলবে আল হালা তাবানা, অবস্থা খুব খারাপ বা ক্লান্তিকর অবস্থা। কুলশাই খারবান, সবকিছু নষ্ট হয়ে গেছে বা সবকিছু খারাপ, সেক্ষেত্রে কুলশাই খারবান। আল তাবান মিন কুলশাই, আমি সবকিছুর জন্য ক্লান্ত। আর দুনিয়া দিদ্দি, দুনিয়াটা আমার বিপক্ষে। দিদ্দি মানে আমার বিপক্ষে। নাফসিয়াতি তাবানা মাররা, আমার মানসিক অবস্থা খুব খারাপ। মহিলারা এইভাবে বলবে নাফসিয়াতি তাবানা মাররা, আমার মানসিক অবস্থা খুব খারাপ। কিদাওয়ালা কিদা, এটা না ওটা, এইটা না ওটা, সেক্ষেত্রে আমরা বলতে পারি কিদাওয়ালা কিদা, তাবি কিদাওয়ালা কিদা, তুমি কোনটা চাও, এটা না ওটা। কিদা কিদা, এরকমই বা এদিক সেদিক, সেক্ষেত্রে কিদা কিদা। লেস সৌবিদ কিদা কিদা, তুমি এমন এমন কেন করলা বা এদিক সেদিক কেন করলা, সেক্ষেত্রে বলতে পারি লেস সৌদ কিদা কিদা। ওয়াল্লাহ, আল্লাহর কসম বা সত্যি বলছি, সেক্ষেত্রে ওয়াল্লাহ। ইয়ানি মানে মানে বা বুঝতে পারো বা অর্থাৎ, সেক্ষেত্রে ইয়ানি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।